Welcome friend, আপনারা সকলে জানেন 2016 এসএসসি নিয়োগ মামলার শুনানি আগামী 6ই আগস্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে উঠতে চলেছে। গত 16ই জুলাই প্রধান বিচারপতির বেঞ্চ অর্ডার দিয়েছিল সমস্ত অ্যাডভোকেটদের কমন কম্পাইলেশন রিপোর্ট জমা করার জন্য। আজ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে 6ই আগস্টের Main Cause List প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি মামলাটি 2 নম্বর, 13 নম্বর ও 14 নম্বর সিরিয়ালে নথিভুক্ত হয়েছে। এর মধ্যে ফ্রেশ অ্যাডমিশন স্টেজে রয়েছে 10টি মামলা এবং ফাইনাল ডিসপোজাল স্টেজে রয়েছে 68টি মামলা। এখন আমরা দেখে নেব 6ই আগস্টের শুনানির জন্য কোন কোন এসএলপি বা ডায়েরি নম্বরগুলি মেন কজ লিস্টে স্থান পেয়েছে। এটি হচ্ছে সুপ্রিম কোর্টের 6ই আগস্টের প্রধান বিচারপতির বেঞ্চের Main Cause List. এখানে 2 নম্বর সিরিয়ালে ফ্রেশ অ্যাডমিশন স্টেজে যে এসএসসি মামলাগুলি রয়েছে, ডায়েরি নম্বর হচ্ছে 25086, Priyanka Sahu versus School Service Commission. এরপর হচ্ছে কানেক্টেড যে মামলাগুলি রয়েছে, ডায়েরি নম্বর 32157, লক্ষ্মী বিশ্বাস ভার্সেস শেখ নজরুল ইসলাম। তারপরে হচ্ছে diary number 30235, Asima Nayak versus State of West Bengal. তারপরে রয়েছে 21000, Abinash Chandra versus State of West Bengal, এর এওআর আছে এ কার্তিক, অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের এটা এসএলপি। এরপরে রয়েছে diary number 27690, Chinmoy Adhikari versus State of West Bengal, এটাও হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের এসএলপি। এরপরে রয়েছে অনিমা ডায়েরি নম্বর 25090, অনামিকা রায় ভার্সেস ববিতা সরকার। এরপরে হচ্ছে diary number 27432, Abhishek Dutta versus State of West Bengal, এটাও যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চের অধিকার মঞ্চের একটা এসএলপি, কারণ এর এওআর আছে এ কার্তিক। এরপর হচ্ছে diary number 28146, Abhijit Biswas versus State of West Bengal, এটাও যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের একটা এসএলপি। এরপর রয়েছে এসএলপি নম্বর, এটা ডায়েরি নম্বর না, SLP number 16887, Abhijit Bag versus State of West Bengal, এর এওআর আছে শুভাশিস ভৌমিক। এই যে মামলাগুলো দেখলেন যে 10টা, এগুলো ফ্রেশ অ্যাডমিশন স্টেজে রয়েছে। এছাড়া মূল মামলাগুলো যেগুলো ফাইনাল ডিসপোজাল স্টেজে আছে, সেগুলো এখন আমরা দেখে নেবো। সেগুলো নথিভুক্ত হয়েছে 13 নম্বর সিরিয়ালে। এই 13 নম্বর সিরিয়ালে যে মূল এখানে লেখা দেখে লিখেছে ডিসপোজাল অথবা final disposal at admission stage. এখানে 13 নম্বরে যে মামলাটা রয়েছে, যে SLP নম্বর 9586, মূল মামলা এটা State of West Bengal versus Baishakhi Bhattacharya, এর এওআর আছে আস্থা শর্মা। এরপরে যে কানেক্টেডগুলো রয়েছে, এসএলপি নম্বর 11752, সঞ্জয় কীর্তনিয়া ভার্সেস সাবিনা ইয়াসমিন, এসএলপি নম্বর 10552, 11880, Sangeeta Saha versus State of West Bengal, AOR A Kartik, অর্থাৎ 11-12-এর যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের এটা এসএলপি। এরপরে রয়েছে SLP number 11746 Chinmoy Mondal versus State of West Bengal, এটাও একটা যোগ্য শিক্ষক শিক্ষা মঞ্চের নবম দশমের যে এসএলপি। এরপরে রয়েছে SLP number 10599 Subhadip Paik versus State of West Bengal. তারপর হচ্ছে এসএলপি নম্বর 10545। তারপরে রয়েছে এসএলপি নম্বর 11857। তারপরে হচ্ছে এসএলপি নম্বর 11756, এসএলপি নম্বর 10603 থেকে 10607। তারপরে রয়েছে SLP number 11765 Rajib Hansda versus State of West Bengal, সংগ্রামী যৌথ মঞ্চের যে এসএলপি এটা। তারপরে রয়েছে এসএলপি নম্বর 11759 Samarjit Mondal versus State of West Bengal. তারপরে রয়েছে এসএলপি নম্বর 11761 Debkanta Naskar versus State of West Bengal. তারপরে রয়েছে এসএলপি নম্বর 10485 Nabadwip Majhi versus State of West Bengal. তারপরে রয়েছে এসএলপি নম্বর হচ্ছে 11769 Atanu Chowdhury versus State of West Bengal, in সার্ভিসদের যে এসএলপি রয়েছে সেটা। তারপরে রয়েছে 10669 থেকে 670 Brajadulal Giri versus State of West Bengal. তারপরে হচ্ছে 12148 এসএলপি নম্বর। তারপরে এসএলপি নম্বর 12144। তারপরে রয়েছে এসএলপি নম্বর 11878 Syed Shafiur Rahman versus State of West Bengal. তারপরে রয়েছে 9614, যেটা স্কুল সার্ভিস কমিশনের এসএলপি। তারপরে রয়েছে 11867 Indrani Majumdar versus State of West Bengal, এটা আছে সংগ্রামী যৌথ মঞ্চের এসএলপি। তারপরে হচ্ছে এসএলপি নম্বর 11833, এটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের যে এসএলপি। তারপরে হচ্ছে 9637 Gopinath Bhanja versus State of West Bengal, এটা একটা গুরুত্বপূর্ণ এসএলপি। তারপরে রয়েছে 12766 কল্যাণ দাশগুপ্ত ভার্সেস লক্ষ্মীটুঙ্গা। তারপরে রয়েছে 11721। তারপরে এসএলপি নম্বর 15233 Ritesh Ghosh versus State of West Bengal, এর এবার আছে শালিনী কল। এসএলপি নম্বর 15232, এটা হচ্ছে এসিটি এর যে মামলাটা রয়েছে সেই এসএলপিটা। তারপরে রয়েছে এসএলপি নম্বর 13358 Samir Hansda versus State of West Bengal, এটা হচ্ছে নন টেন্টেড যে এসএলপি রয়েছে। এরপরে রয়েছে SLP number 15234 Bishnu Saha versus State of West Bengal. এরপরে রয়েছে এসএলপি নম্বর হচ্ছে 15231 Syed Alam versus others versus State of West Bengal. তারপরে রয়েছে এসএলপি নম্বর 13337 Ananya Mahapatra versus State of West Bengal. তারপরে রয়েছে এসএলপি নম্বর 13989। তারপর এসএলপি নম্বর 15835 Rabiul Islam versus State of West Bengal, যেটা নবম দশমের আলাদা করে রবিউল ইসলাম যে এসএলপিটি করে সেটা। তারপরে রয়েছে এসএলপি নম্বর 15833 MD Muklesur Rahman versus State of West Bengal, যেটা ইন সার্ভিসদের যেটা এক্স সার্ভিসের যে মামলা ছিল। তারপরে রয়েছে এসএলপি নম্বর 11846 থেকে 11848 রূপক চন্দ্র ভার্সেস ববিতা সরকার।
এরপরে রয়েছে এসএলপি নম্বর 15839, এসএলপি নম্বর 15842, এসএলপি নম্বর 15843, 844, 846, 845, 15838, 15836। এই সমস্ত যে এগুলো হলো, এদের এওয়ার আছে সৌম্য দত্ত। এরপরে রয়েছে 16109 SLP number Abhijit Nayak versus State of West Bengal, এর এওয়ার আছে এ কার্তিক। এটা যোগ্য শিক্ষক শিক্ষক অধিকার মঞ্চের 11-12-এর যে এসএলপি। এরপর হচ্ছে এসএলপি নম্বর হচ্ছে 16110 Alibrata Saha versus State of West Bengal, এটা যোগ্য শিক্ষক শিক্ষক মঞ্চের এসএলপি। এরপরে রয়েছে এসএলপি নম্বর 14431 Kalyan Kumar Giri versus State of West Bengal. এরপর হচ্ছে এসএলপি নম্বর 15101 MD Moshidur Rahman versus others, এটা হচ্ছে ইন সার্ভিসদের যে এসএলপি রয়েছে। এরপরে রয়েছে এসএলপি নম্বর 15391 থেকে 392। তারপরে রয়েছে 16111 Ashikul Islam versus State of West Bengal, in সার্ভিসদের যে এসএলপি রয়েছে। এরপর SLP number 15077 Somnath Mukherjee versus State of West Bengal, এবার আছে পার্থশীল, তার এসএলপি নম্বর 16113, এর এবার আছে সৌম্য দত্ত। এরপর হচ্ছে এসএলপি নম্বর 16114, 118, 115, এসএলপি নম্বর 15987। এদের কিন্তু সবারই এ আছে অভিজিৎ সেনগুপ্ত। এরপরে রয়েছে 16116 Jhantu Tikadar versus State of West Bengal, এর এবং এসএলপি নম্বর 16117 Arindam Mishra versus State of West Bengal. এই দুটোর যোগ্য শিক্ষক শিক্ষক মঞ্চের যে এসএলপি এবার আছে এ কার্তিক। এরপরে রয়েছে 14070 থেকে 14072 Abu Bakkar versus State of West Bengal, এর এবার আছে শালিনী কোল। তারপরে হচ্ছে এসএলপি নম্বর 17022 All Bengal Blind Teacher Association versus State of West Bengal. তারপর এসএলপি নম্বর 14116 থেকে 117 Arnab Mukherjee versus State of West Bengal. তারপরে হচ্ছে এসএলপি নম্বর 15294। তারপরে হচ্ছে এসএলপি নম্বর 17041। এরপরে হচ্ছে এসএলপি নম্বর ডায়েরি নম্বর 23851 Shahidullah and others versus Baishakhi Bhattacharya. এরপরে 14 নম্বর সিরিয়ালে রয়েছে 16093, এর এওয়ার রয়েছে জয়দীপ পতি। এখন অনেকের প্রশ্ন হলো, এখানে আরও তো অনেক এসএলপি করা হয়েছিল, তাহলে সেগুলোর নাম কেন নথিভুক্ত হলো না? এখানে যে 6ই আগস্টের জন্য যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে মেন কজ লিস্ট। সোমবার এরপরে আরও একটা মিসলিনিয়াস কজ লিস্ট প্রকাশিত হবে।
মিসলেনিয়াস কজ লিস্টে আরও অনেক মামলা, অর্থাৎ অনেকগুলো এসএলপি নম্বর বা ডায়েরি নম্বর নথিভুক্ত করা হবে। যে সমস্ত মামলা এসএলপিগুলো করা হয়েছে, যাদের ডিফেক্ট লিস্ট ক্লিয়ার করা হবে, সেই সমস্ত মামলাগুলো যদি সোমবারের মধ্যে ডিফেক্ট লিস্ট ক্লিয়ার করা হয়ে যায়, তাহলে সেগুলো 5ই আগস্টে আবার যে মিসলেনিয়াস কজ লিস্ট প্রকাশিত হবে সেখানে আবার নথিভুক্ত হবে কজ লিস্টে। 5ই আগস্ট মিসলেনিয়াস কজ লিস্ট প্রকাশিত হলে আমরা আবার আপডেট দিয়ে দেবো। সেই মামলার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়টি জানিয়ে দিন। ধন্যবাদ।